ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী।
তাল বেচছিস? তাল কত করে বল? 10 টাকা করে?
আমার তিনটে আছে।
এ, এরা তাল বিক্রি করছে। কি আছে, ক টাকা করে দাম? হ্যাঁ? 10 টাকা দাম?
তিনটে 10 টাকা দিয়ে দেবো, আচ্ছা?
তিনটে 10 টাকা? একটা 5 টাকা? সেল আছে ভালোই। আরে, তোর তাল কলা সব?
হ্যাঁ, গুড়াটা দিয়ে দেবো তো।
গুড়া সহ দাম নিয়ে দিয়েছি।
আদর গুড়া দিলে 15 টাকা।
করলে? তাহলে তো তাল অন্য জায়গায় বেচে দিবি। ঠিক আছে? যা। এই শোন, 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 শোন। আরে কলা খেয়ে যা। ধর, একটা রুটি নে। বান বন্যা বাবা, খা। হ্যাঁ। পয়সা পেয়েছিস? আবার কলা রুটি পেলি? আবার টাটা করে দে ওইদিকে। এইখানে কলা খাচ্ছিস? আচ্ছা, এই যে বন্যা এসছে, এই যে বন্যা এসছে, তাহলে এখন এই পয়সা দিলাম, কলা রুটি দিলাম, তাহলে ভালো লাগছে তো? তোমাদের কোথায় বাড়ি? হ্যাঁ? অর্জুন পুকুর। কলাটা ভালো করে খেয়ে নাও। বেশ, খুব ভালো লাগছে না? দিয়ে তোরা এই তাল বেচে বেচে বেড়াচ্ছে নাকি? বেশ, এই দেখো বন্যা কিরম এসেছে দেখেছো? হ্যাঁ? নিমের থেকে তাল কুড়িয়ে নিয়ে আসছিস? খুব কষ্ট, হ্যাঁ? ঠিক আছে, তাহলে তোমার নাম কি? তোমার? আচ্ছা, আচ্ছা, তাহলে খেয়ে নাও, হ্যাঁ, নিয়ে চলে যা বাড়ি। বলছি, বন্যায় পানি ভিজছি নাকি? হ্যাঁ, ভিজলি নি? কি হয়েছে? ভেজে আসছিস? এই শোন, শোন, শোন। আরে, কোথায় যাচ্ছিস? মাঠে ঘাস কাটতে?
শোন, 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 শোন।
এখানে আয় বাবা, দুটো কলা খা। দিয়ে কাজ করবি, রুটি আজ বান বন্যায় ঘাস কাটবি নাকি? বান এসছে। কলা রুটি খেয়ে বেশ কাজ কর, হ্যাঁ? এবার টাটা করে দাও মোবাইলে। বেশ।
যদি ভিডিওটা দেখে বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। আকাশে বৃষ্টি হচ্ছে, বন্যাও এসেছে, বন্যা নাদনঘাটটা ডুবে গেছে। তো কেউ তাল কুড়িয়ে এনে বিক্রি করছে ছেলের মন, কেউ ঘাস কাটতে যাচ্ছে, কেউ মাছ ধরছে। এই দেখুন, এনাদের ঘর কলা রুটি দিয়ে একটু মনটা জয় করার চেষ্টা করলাম, একটু হাসি মুখ দেখার চেষ্টা করলাম। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share সকলে করবেন।